এটা হলো এই দেশে ওমানে আজকে ঈদের দিন তাদের এটা ড্রেস, এটা এইভাবে তারা চলাফেরা করে। মাত্র আমাদের নামাজ শেষ হয়ে গেল ওমানে ঈদের নামাজ। আজকে আমাদের ঈদের দিন, সবাই জানাই ঈদ মোবারক। এই যে আজকে আমাদের ঈদের দিন, ঈদের নামাজ শেষ। এই মসজিদে আমরা এখন নামাজ পড়লাম। এখন বাজে আপনার 6:30। ওকে, এখন বাজে 6:30। এই যে এখন আমরা ঈদের নামাজ শেষ করে এইমাত্র বের হলাম সবাই। এই দেখেন এখানে শুধু মানুষ আর মানুষ। এই যে এখানে একটা মসজিদ আর এখানে আরেকটা মসজিদ, একসাথেই দুইটা মসজিদ, অনেক বড় দেখতে পাচ্ছেন। এই যে এখানে যেদিক তাকায় সেদিকে মানুষ আজকে ওমানে। আর এখানে আছে অনেক বড় একটা পাহাড়, অনেক বড় একটা পাহাড় আছে ওইখানে, দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন, অনেক মানুষজনের সমাগম। ওই যে দেখেন একজনের পোজ দিছে, কি একটা পোজ দিছে, কি একটা ছবি, ঠিক আছে দোস্ত দেখেন কিভাবে ছবি তুলতেছে। ওকে, এই যে সব বাংলাদেশি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার আরেক দেশি। তো এখন বাজে 6:30, এখন আমরা নামাজ শেষ করে বেরোলাম। ওকে, এই দেখতেছেন চারপাশে শুধু মানুষ আর মানুষ। তো যারা বাংলাদেশে আছেন তাদের সবাইকে জানাই ঈদ মুবারক, আর আমাদের ওমান প্রবাসীদের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আমাদের বাবুল ভাই আছে।
বাসির দালাল এখানে কথা বলতেছে, বিচার দালাল।
বাবুল ভাই ঈদ মুবারক ভাই। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। কি অবস্থা ভাই, কি অবস্থা দেশে? তুমি আছো ভালো? ইসুফ আলী ঈদ মুবারক ভাই, তুমি ভালো আছো ভাই?
মোবারক। খুব খারাপ আছে।
কেন ভাইয়া? তোমরা তো মনে করো হারুন কোম্পানির লোক, তোমরা তো।
তুমি সুলুম বাদ দাও, এটা বাঙা মোবাইল।
এই যে দেখতেছেন আজকে শুধু মানুষ আর মানুষ, ঈদের দিন। এখন ঈদের নামাজ পড়ে বেরোলাম। এই যে সুমন ভাই সামনে সামনে আসতেছে। এই দেখেন এখানে অনেক মানুষজন। আজকে আমাদের ওমানে প্রবাসীদের ঈদ। ওকে, এই দেখতেছেন ছবি কই দিয়ে তুলবো, ছবি ক্লিয়ার হয় না তো, মোবাইল ভাঙা তো ভাই আমার, কম দামে মোবাইল। এই সাইডে দাঁড়াও শোন ভাই, এই সাইডে দাঁড়াও, এদিক এদিক তাকাও, হ্যাঁ এদিক তাকাও, এসে হ্যাঁ এদিক তাকাও, হ্যাঁ সুমন ভাইয়ের একটা ছবি তুলতে আসছি, হ্যাঁ তাকাও, সুমন ভাইয়ের একটা ছবি তুলতে আসছি, এই যে দেখতেছেন। হ্যাঁ ওকে বরাবর একটা ছবি তুলে নিলাম সুমন ভাইয়ের। এই দেখেন আজকে ঈদের দিন, এই যে তো এটা হলো আমাদের ওমান মাস্কাট মাত্রা, এটা হলো ওমান মাস্কাট মাত্রা। ওকে, যারা কিনা বাংলাদেশে আছেন এবং অন্য কোনো কান্ট্রিতে আছেন তো দেখতে পারেন আমরা ওমানে ঈদ কিভাবে পালন করি। এই যে এখানে সুন্দর একটা মসজিদ, আর আমরা নামাজ পড়ছি এই মসজিদে। ওকে, শোন ভাই চলো। এই দেখতেছেন এখানে একটা কত সুন্দর একটা পাহাড়, ওই যে ওইখানে আছে একটা পাহাড়, ওমানে শুধু পাহাড় আর পাহাড়, যেদিক তাকাবেন সেদিকে শুধু পাহাড়। ওকে দোস্ত, একটু ভিডিও করতেছি, দেখতেছি দেশটা কি অবস্থা। এই যে আমার দোস্ত, এই যে তারেক সাহেব, এই যে একটা আরমান সাহেব, কি অবস্থা আপনি বলো? তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ঈদের দিন ওমানের সবার পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। ওকে, এই যে দেখতেছেন এরা হলো ওমানি, এই যে দেখতেছেন এরা হলো ওমানি, কত সুন্দর হাতে ছুরি নিয়ে যাইতেছে, অনেক সুন্দর। এই যে আজকে ওমানে ঈদের দিন, এই যে দেখতে পাচ্ছেন এরা হলো ওমানি। ওকে, এটা হলো এই দেশে ওমানি। আজকে ঈদের দিন তাদের এটা ড্রেস, এটা এভাবে তারা চলাফেরা করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তাদের ড্রেসটা, অনেক সুন্দর, হাতে ছড়ি আছে অনেক কিছু। এখন রাস্তাঘাট একদম ফাঁকা, শুনশান, সবাই যার যেমনি চলে গেছে ঘরে। এখন যে শুয়ে থাকবো, বিকালে ওইটা খাওয়া দাওয়া করবো। এই যে এখন আমরাও রুমে চলে যেতেছি, দেখতে রাস্তাঘাট একদম শুনশান খালি। ওকে, এখন আমরা যে একটু রেস্ট করবো, এখন যা ঘুমামু, একদম বিকাল 4টার সময় উঠা সেটা খানা দাওয়া করবো আর কি বাটটা। এই যে সুমন ভাই দেখতেছেন এখন সেমাই খাইছে, রুটি খাইছে, পরোটা খাইছে। এখন যে একটা ঘুম দিব আর 4টার সময় উঠবো ভাত খাওয়ার জন্য। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।